হ্যালো বন্ধুরা, Sangita Choto Chad bagan চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। দেখুন ব্রকলির ফুল হয়ে গেছে, আর বীজ করার জন্যই রেখেছি, কারণ ব্রকলির বীজের প্যাকেটটা দামটা বেশি নিয়েছিল, তাই বীজ রেখে দেবো। আর এবছর তো আমি শিখেই গেছি কিভাবে বীজ থেকে কপি গাছ করা যায়, তো সব রকম কপি গাছ করেই আমি সাকসেস হয়েছি। সেই জন্য সামনের বছর যাতে আমি বীজ থেকে ব্রকলিও করতে পারি সেই জন্যই বীজ রাখা। আর এই দিকে দেখুন, সেই যে আগের দিনকে আপনাদেরকে দেখিয়েছিলাম যে দানা ফেলেছি, সেগুলো কিন্তু সব চারা উঠতে শুরু করে দিয়েছে। এরকম একটু ঢেকে ঢেকে রেখেছিলাম, তবে রাত্রের দিকে খুলে দিয়েছিলাম, দিনে তো প্রচণ্ড রোদ। আর দেখুন সব কটা ব্যাগের থেকেই চারা উঠতে শুরু হয়ে গেছে। এখানে লাল শাকের দানা রয়েছে, আর দিয়েছিলাম কিছু পাট শাকের দানা। আর আপনাদেরকে আগের দিনকে বলেছিলাম পাট শাকের দানা আমি এর আগেও ছড়িয়েছিলাম, সেগুলো উঠেছে বলেই এবারে আমি আরও বেশি করে ছড়ালাম, কারণ কি প্রথমবার তো দেখছিলাম যে ওয়েদারে ঠিকঠাক ম্যাচ খেয়ে ওঠে কি না। আর দেখুন সমস্ত দানাই অঙ্কুরিত হতে শুরু হয়ে গেছে, শুধু একটু ঢেকে ঢেকে রাখলেই যথেষ্ট। কদিন পর একদমই ঢাকা দেবো না, এখন যেহেতু ছোট ছোট সবেমাত্র উঠতে শুরু করেছে তাই জন্যই ঢাকা দিচ্ছি। চলুন এবারে যাই যেখানে পাট শাকের দানা ছড়িয়েছিলাম যে ট্রেটার মধ্যে, সেটা দেখাই। এই যে দেখুন, এই যে লাল ট্রেটার মধ্যে আমি দিয়েছিলাম, বস্তা চাপা দিয়ে রেখেছি। এই বস্তাটাও কিন্তু বিকালের দিকে আমি সরিয়ে দিই, যাতে রাতের বেলা হাওয়া বাতাসটা আসে। আর দিনেও আমি অল্প অল্প খুলে খুলেও রাখি, যখন আমি গাছে জল টল দিই বা ওষুধ টষুধ দিই। ওষুধ বলতে তো শুধু হলুদ গোলা জলই দিই, কারণ সবজি গাছ তো আমরা সবজি তুলে খাবো, সবজির পাতা টাতাও তো আমরা খাই, যেমন লাউ শাকের পাতা, কুমড়ো শাকের পাতা, সেই জন্য আমি কীটনাশক বা কোনো ওষুধ দেওয়া পছন্দ করি না। আর এই দেখুন, আগে যে পাট শাকের দানা ফেলেছিলাম, যেটা আমি বলছিলাম, সেগুলো কি সুন্দর উঠেছে। এটা জাস্ট আমি চেক করার জন্য ফেলেছিলাম যে ওঠে নাকি, তো দেখলাম বেশ ভালোই উঠেছে। অল্প অল্প ছড়িয়েছিলাম, শুধু এখানেই না, আমি নিম গাছের বস্তার মধ্যেও একটু একটু ছড়িয়ে দিয়েছিলাম, দেখলাম সবকটাই ভালো চারা উঠেছে আর ভীষণ হেলদি। এবার এই শাকগুলো মাথা কেটে কেটে খাওয়া যাবে, আর যত মাথা কাটবেন তত ঘন হয়ে যাবে, সেখান থেকে আরও ব্রাঞ্চ বেরাবে, আরও পাতা বেরিয়ে পুরো ট্রেটাই কিন্তু ভরে যাবে। শাক গাছের নিয়মই তাই। এই দেখুন এই বস্তাগুলোর মধ্যেও, এগুলোর মধ্যে তো ওলকপি গাছ ছিল আর কিছু ফুলকপি বাঁধাকপি ছিল, তার মধ্যেও আমি দশ দিন আগে দানা ছড়িয়েছিলাম। তো এখানে দানাগুলো মিশে গেছিলো বলে পাট শাকের দানা লাল শাকের দানা এক হয়ে গেছিলো কিছু কিছু বস্তার মধ্যে, আবার কিছু কিছু তো ঠিক আছে। তো এগুলো উঠতে কত সুন্দর উঠতে শুরু করেছে। এগুলো আর ঢাকা দেওয়ার দরকার নেই, এগুলো আমি এমনিই রেখে দিয়েছি, যেহেতু এগুলো পুরো উঠে গেছে দানা থেকে, তাই জন্য আর ঢাকা দিইনি। তো কত সুন্দর উঠেছে দেখুন। আর এদিকে দেখুন, আমি সবেদা গাছের যে গ্রো ব্যাগ আছে তার মধ্যেও কলমি শাক আর লাল শাক এক সাইডে দিয়ে দিয়েছিলাম। কলমি শাকটা বেশি ছিল তাই বেশি ছড়িয়েছি, আর লাল শাকটা এক সাইডে দিয়েছি, যেহেতু অল্প দানা ছিল বলে জায়গা পাইনি তাই দিয়ে দেখেছিলাম। এগুলো কিন্তু সব প্রথম লটের। তো গরমে আমার তো এই সব শাক রেডি হয়ে গেছে খাবার জন্য। গরমের প্রথম শাকও রেডি হয়ে গেছে এবং গরমের একটা খুব ভালো সুস্বাদু টেস্টি এবং হেলদি সবজিও রেডি হয়ে গেছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে দেখুন এই যে লাল শাকের ট্রেটাতে লাল শাক দিয়েছিলাম, সেটাও খাবার জন্য রেডি হয়ে গেছে। আর এপাশে কিছু কিছু বস্তার মধ্যে নোটে শাক দিয়েছিলাম, সেগুলোও উঠতে শুরু করেছে। তাহলে গরমের কত রকমের শাক গাছ দেখুন এখন থেকেই শুরু হয়ে গেছে পাওয়া।
আর এই দেখুন, যে নিম গাছের কথা বললাম, যে নিম গাছের গ্রো ব্যাগের মধ্যে চেক করার জন্য পাট শাকের দানা দিয়েছিলাম, সেগুলো চারা উঠে বেশ বড় বড় শাক হয়ে গেছে, এগুলোও খাবার মতো কিন্তু হয়ে গেছে। আর এগুলো যত কাটবো ততই ঘন হবে। তাহলে দেখলেন তো কত রকমের শাক আমি পেয়ে যাচ্ছি গরমের প্রথমেই। আপনারা যারা এখনও শুরু করেননি শাকের দানা ছড়ানো, তারা কিনে নিয়ে আসুন, এখন থেকেই ছড়িয়ে দিন। আর শাক কিন্তু খুব তাড়াতাড়ি রেডি হয়ে যায়। দেখুন আমার দশ দিনের মধ্যেই শাক রেডি হয়ে গেছে। আর একবার শাক লাগালে বারবার ধরে আপনারা কিন্তু খেতে পারবেন, এই একটা সুবিধা। যতবার কাটবেন তত ঘন হবে। তবে একটা জিনিস কিন্তু খেয়াল রাখতে হবে, শাক গাছ যেহেতু খুব তাড়াতাড়ি রেডি হয়ে যায়, সেখানে কিন্তু পোকার উপদ্রবও হয়, পুরো পাতা ফুটো ফুটো করে পোকা খেয়ে নেবে। আর সেই পোকা পাতাগুলো নিশ্চয়ই আমরা খাবো না, সেই জন্য এখন থেকেই ওষুধ দেওয়া শুরু করবেন। আমি যেমন দিই হলুদের জল গুলে হলুদ ছিটিয়ে দিই, বা শুকনো হলুদ গুঁড়োও ছিটিয়ে দিই, বা হলুদের জল করেও গাছগুলোকে ধুয়ে দিতে পারেন। এইভাবে যদি আপনারা চার দিন বা পাঁচ দিন পরপর করতে পারেন, তাহলে কিন্তু গাছে কোনো রকম পোকার উপদ্রব হবে না, আর শাকগুলো নষ্টও হবে না। ডালিয়া বোন, তুমি ভিডিওতে তোমার নাম নিতে বলেছিলে, তাই তোমাকে বলছি তুমি খুব ভালো থাকো। আর তুমি জানতে চেয়েছিলে তোমার কাছে অনেক লাউ পড়ছে, কিন্তু লাউগুলো নষ্ট হয়ে যাচ্ছে বা হলুদ হয়ে ঝরে পড়ছে, আমি কিভাবে লাউগুলোকে রক্ষা করি সেটা একবার দেখিয়ে দেওয়ার জন্য। তো দেখো, যখনই আমার লাউ গাছের স্ত্রী ফুল যখন এইভাবে ফোটার সময় হয়ে যায়, সেটা তো সকালবেলা এলেই তুমি বুঝতে পারবে যে এটা আজ বিকালবেলা ফুটবে, তখনই পলিনেশনটা করাই আমি। বিকালবেলা পলিনেশনটা করার পর কোনো পাতলা জালি কাপড় হোক বা পাতলা জালি বস্তা দিয়ে আমি লাউটাকে পুরো ঢেকে দিই, ফুলটাকে ঢাকি না। আর এদিকে দেখুন কালাঞ্চে গাছের মধ্যে যেহেতু ফুল ফুটেছে, আর আমি এই সিলিংয়ের ওপর রেখেছিলাম টবগুলো, তার উপরেই লাউ গাছটা পুরো একেবারে ঘিরে নিয়েছে। তো যাই হোক, যেই কথাই বলছিলাম, তো আমি এইভাবে দেখুন কোনো বস্তা দিয়ে পুরো লাউটাকে পলিনেশন করার পর এইভাবে ঢেকে দিই, ঢেকে হালকাভাবে বেঁধে দিই। যখন লাউয়ের ফুলটা পুরো শুকিয়ে যায় তখন পুরো সম্পূর্ণ লাউটাকেই আমি বেঁধে দিই, এতে লাউটা পচেও না আর খুব ভালো থাকে। আর এইভাবে দেখুন আমি সমস্ত লাউ বড় করছি, সারা শীতকালে আমি এইভাবে প্রোটেকশান নিয়েছি। এটা কিন্তু আমি আগের ভিডিওতেও বলেছি, অনেকবার বলেছি। এই একটা পদ্ধতি লাউগুলোকে ফল ছিদ্রকারী পোকার হাত থেকে রক্ষা করা, আরও পদ্ধতি আমি বলবো। তার আগে দেখুন গরমের সব থেকে উপকারী হেলদি সবজি ঝিঙে আমার ছাদ বাগানে রেডি হয়ে গেছে, যেটা কিছুক্ষণ আগে আপনাদেরকে বললাম যে একটা উপকারী সবজি যেটা গরমের শুরুতেই আমি পেতে শুরু করে দিয়েছি, এটা হচ্ছে সেই। দেখুন কত নতুন নতুন ফুল এসেছে, কড়া এসেছে, আবার আমি অনেক পলিনেশনও করিয়ে দিয়েছি। আর এইটা তো খাবার মতো হয়ে গেছে, কাল পরশুর মধ্যে তুলে নিতে হবে, ভীষণ কচি। আর ঝিঙে বেশি দিন রাখা যায় না, তাহলেই বুড়ো হয়ে যায়, বুড়ো হলে কিন্তু খাবার কিছুই থাকবে না, ছোবড়ার মতো হয়ে যাবে। সবজি পেলাম কি পেলাম না, তার মধ্যেই দেখুন পাতার মধ্যে ম্যাপ পোকার আক্রমণ শুরু হয়ে গেছে। কিন্তু আমি তো কোনো কীটনাশক দেবো না, ওই হলুদ গুঁড়োই দিয়ে দেবো বা লঙ্কার গুঁড়ো ছিটিয়ে দেবো। তবে গাছের গোড়াটা দেখলে কিন্তু কেউ বলবে না ওই একটা হাড্ডিকডিকে গাছে অতগুলো ফল এসেছে। দেখুন সেই যে গরমের গাছটাকে বাঁচিয়ে রেখেছিলাম শীতে, সেই গাছটাতেই একটু গোবর সার দিতেই কিন্তু ফলগুলো চলে এসেছে। গাছটা কিন্তু নিচের দিকে হাড্ডিকডিকে হলেও ওপরের দিকে কিন্তু বেশ হেলদিভাবেই বাড়ছে। যাই হোক, ফল দিতে পারছে এটাই যথেষ্ট। ওই গাছের নিচের দিকে তাকিয়ে তো লাভ নেই, ওপরের দিকটাই দেখার মতো হয়েছে। সুতরাং অনেক গাছ যদি এরকম মনে হয় যে বাঁচবে না, সেটাকে একবার সুযোগ দিয়ে দেখবেন যে হয়তো বেঁচেও যাবে।
ভাগ্যে শীতের সময় এই একটা গাছকে আমি তুলে ফেলে দিইনি, একটা গ্রো ব্যাগের মধ্যে সাইডে রেখেছিলাম, তাই তো আজ ওই একটা গাছ থেকেই দেখুন ফল পাচ্ছি। যে ফল দেবে সে একটা গাছ থেকেই দেবে, আর অনেক গাছ হলেও যে ফল দেবে তেমন কোনো কথা নেই। অনেক সময় দেখা যায় একসাথে অনেকগুলো গাছ লাগালেও ফল হয় না, অথচ দেখুন একটা গাছ থেকে কত সুন্দর ফল পাচ্ছি। আর যে দ্বিতীয় পদ্ধতির কথা বলছিলাম ফল ছিদ্রকারী পোকার হাত থেকে রক্ষা পাবার, সেটা হচ্ছে এই ট্র্যাপ। দেখুন এই হলুদ রঙের কৌটোটার মধ্যে হচ্ছে ট্র্যাপটা, মানে এটা কৌটোটা যদি এরকম নাও কেনেন, নিজের ঘরের কোনো কৌটো লাগালেও হয়ে যাবে, শুধু এই কেকটা কিনতে হবে। এই কেকটার মধ্যেই মাছি পোকাগুলো অ্যাট্রাক্ট হয়ে ভেতরে ঢুকে যাবে, তাহলে আর ফল ফলের মধ্যে ছিদ্র করতে পারবে না। দেখুন কত মাছি পোকা এখানে। এই ট্র্যাপগুলো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দাম, তবে অনলাইনে দামটা একটু বেশি থাকে। চেষ্টা করবেন যেন কোনো নার্সারি থেকে আনার, সেখানে দামটা হয়তো একটু কমে পাবেন। আমি যেমন গাছের হাট থেকে এনেছি তাই দামটা কম পড়েছে, আমারটা হয়তো একশো কুড়ি টাকা নিয়েছে, অনলাইনে দামটা কিন্তু আরও বেশি, আড়াইশো টাকা করে মিশোতেই দেখছিলাম। তবে কমে আছে কিনা সেটা আমি বলতে পারবো না। চলুন এবার আদা কালেকশন করা যাক। এই ছোট বারো ইঞ্চি গ্রো ব্যাগটার মধ্যে এক টুকরো ছোট আদা দিয়ে আমি দেখুন কতটা আদা পেয়েছি, আর এই ভিডিও কিন্তু শেয়ার করেছি, তবু আর একবার ছোট করে দেখাচ্ছি। দেখুন এক টুকরো ছোট আদা আমি এই ছোট চার ইঞ্চি টবের মধ্যে কোকোপিট দিয়ে বসিয়েছিলাম, তারপরে যখন অঙ্কুর বেরিয়েছিল তখনই আমি গ্রো ব্যাগের মধ্যে বসিয়ে দিয়েছিলাম। এই ভিডিওটা তো আপনাদেরকে আগেই শেয়ার করেছি, তবু এখন একটু অল্প করে দেখাবার চেষ্টা করলাম, বড় ভিডিও তো দেওয়া রয়েছে। আর দেখুন আদা গাছগুলো থেকে তো তখন আমি প্রচুর আদা পেয়েছি, আর কত সুন্দর শেকড় হয়েছে দেখুন। এই আদাগুলো তোলার পর ওই চার ইঞ্চি টবে যে আদাটা দিয়েছিলাম সেই অঙ্কুর বেরোবার পর এই আদাটা যখন বসিয়েছিলাম সেই আদাটাই এখন আমি পেলাম। দেখুন কতটা পরিমাণে পেয়েছি আদাটা। এরকমভাবে গ্রো ব্যাগের মধ্যে মাটি করে বসিয়েছিলাম, আপনাদেরকে তো সব ভিডিও শেয়ার করেছি। সেই এক টুকরো আদাটাই এখন দেখুন কতটা আদায় পরিণত হয়েছে। আর শেকড়টা দেখুন, শেকড়টা দেখলেই বুঝবেন কতটা হেলদি হয়েছে। দেখুন শেকড়গুলো কতটা সুন্দর হয়েছে ওই এক টুকরো আদা থেকেই। আর শেকড় দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে শেকড় যদি ভালো হয় তাহলে সেই ফলটাও ভালো হবে। এই আদাটা যদি এখন আমি নাও তুলতাম তাহলেও কিন্তু শেকড় যেহেতু ছিল আদাটা আরও একটু বাড়তো, কিন্তু যেহেতু আমার এই ব্যাগটা দরকার লাগবে তাই জন্য আমি তুলে দিলাম। আর সাইড দিয়ে আমি শীতের সময় পেঁয়াজ বসিয়ে দিয়েছিলাম, সেটাও তো আপনাদেরকে দেখিয়েছি। যারা আমার পুরনো ভিউয়ার্সরা আছে তারা তো জানেনই যে এই গাছের চারিপাশ থেকেই আমি পেঁয়াজগুলো লাগিয়ে দিয়েছিলাম, যেহেতু সাইডে অনেকটা জায়গা ছিল তাই। আর যেহেতু গরম পড়ে গেছে, ভালোই গরম পড়ে গেছে, এবার আবারও নতুন করে আদা বসাবার সময় হয়ে গেছে, সেটাও বসাবো। তবে এখন না, আরও কটা দিন যাক, খুব ভালোভাবে গরমটা পড়ুক, কারণ আদা খুব গরমেই ভালো হয়। শেকড়গুলো কেটে ঠেটে বাদ দিয়ে ভালোভাবে বালতির মধ্যে ধুয়ে নিচ্ছি, তবে অনেকবার ধুতে হবে যেহেতু মাটির তলায় হয়, সেই জন্য একটু যাতে মাটি না লাগে তো খুব ভালোভাবে ধুয়ে নেবো। নিচে নিয়ে যাব, তার আগে আদাগুলো যেহেতু ভেতরে ছিল তাই একটু রোদ খাইয়ে শুকনো করে নেবো। আদা শুকিয়ে রাখলে অনেক দিন ভালো থাকে, আর গন্ধটাও কিন্তু বেশ সুন্দর ঝাঁঝালো। দেখুন নিজের তৈরি করা গাছ থেকে আদা, মানে ভেবেই কতটা ভালো লাগছে। তাহলে দেখলেন তো বন্ধুরা কত সহজভাবে জৈব পদ্ধতিতে সারাটা বছর সবজি পাওয়া যায়। তো এইভাবেই সহজ সরলভাবে আপনারা সবাই একটু আধটু বাগান করুন, খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।